আসসালামু আলাইকুম। বাজার থেকে নতুন ছাগল কিনে আনার পরে কি কি পরিচর্যা করবেন, তো আমি প্রথমে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে বাজার থেকে ছাগল আনার পরে জীবাণুমুক্ত করতে হবে। তো এরপরের ধাপ হচ্ছে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, ছাগলের কন্ডিশন দেখে বুঝতে হবে যে এর কি প্রয়োজন। তো আমার এই ছাগল দুটি দেখে মনে করলাম যে এই ছাগলগুলো যথেষ্ট দুর্বল আছে, দেখতে যদিও একটু উপর থেকে ভালো ছিল কিন্তু শারীরিকভাবে দুর্বল আছে। তো এই জন্য আমি চিন্তা করলাম ওদেরকে প্রথমেই আমি কৃমির ওষুধ দিব না, ওদেরকে একটু আমি এর আগে ভিটামিন দিব। আমি এগুলোর সাথে আমার ছাগলগুলোরও দীর্ঘদিন হয়ে গেছে কৃমির ওষুধ খাওয়াইছি, তো চিন্তা করলাম সবগুলোর একসাথেই ট্রিটমেন্ট করব। তো এই জন্য কৃমির ওষুধ খাওয়ানোর আগে 3 দিন অ্যামাইনোভেট প্লাস এই সিরাপটা খাওয়াবো, কারণ এই অ্যামাইনোভেট প্লাস ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ। এটা আমি প্রথমে 3 দিন খাওয়াবো। 3 দিন খাওয়ানোর পরে তারপরে ওদের কন্ডিশন দেখে বুঝে তারপরে আমি ওদেরকে কৃমিনাশক দিব। সিরাপ অনেকভাবেই খাওয়ানো যায়, পানির সাথে খাওয়ানো যায়, সরাসরি মুখে দিয়েও খাওয়ানো যায় এবং খাবারের সাথে মিশিয়ে দিয়েও খাওয়ানো যায়। তো আমার এই সব ছাগলগুলো দানাদার খাবার ভুসি খেতে চায় না, যদিও ছাগল এক একটা এক এক স্থানের, সেজন্য যেগুলো ভুসি খায় ওগুলোকে আমি ভুসিতে মেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ওরা খুব সুন্দর করে আরাম করে খাচ্ছে। তো কিছু আছে যারা খেতে চায় না, তাদের জন্য আমি বিকল্প ব্যবস্থা রেখেছি, কারণ যে যেভাবে খাবে তারে ওইভাবেই খাওয়াতে হবে, জোরাজুরি করা যাবে না। তো যারা ভুসিতে খেয়েছে সেজন্য আমি ভুসিতে দিয়ে দিয়েছি। আর আমার ছাগলগুলোর যেহেতু পানি খাওয়ানোর অভ্যাস অতটা নেই সময় মতো, কারণ বললামই তো এক একটা এক এক স্থান থেকে আনা, এই জন্য আমি ওদেরকে এখন যেগুলো দানাদার খাবারের সাথে খাচ্ছে না ওদেরকে আমি সরাসরি খাইয়ে দিচ্ছি। যেগুলো দুর্বল এগুলোকে আমি 25 মিলি করে দিচ্ছি, আর যেগুলো মোটামুটি আমার আগে থেকে ছিল খামারে সেগুলোকে আমি একটু কমিয়েও দিচ্ছি। তো এইভাবে আপনারা কৃমিনাশক করার আগে যদি কিছু ভিটামিন খাইয়ে নেন তাহলে দেখা যাবে যে কৃমিনাশক করার পরে আর দুর্বল হবে না, কারণ কৃমিনাশক করার পরে এমনিতেই কিন্তু ছাগলগুলো দুর্বল হয়ে যায়। ছাগল আনার পর ওদের উপর খুব নজরদারি দিতে হয়, হাঁটাতে হয় এবং হাঁটালে নিজের তাকিয়ে দেখতে হয়, যখন ঘাস খায় তখন ওদেরকে ফলো করতে হয়, যখন শোয়, এরকম সব কিছু। মানে আপনি যদি 1 থেকে 2 দিন ওদের দিকে একটু টাইম দেন এবং খেয়াল রাখেন তাহলে আশা করা যায় ওদের সিমটমগুলো আপনি বুঝতে পারবেন। তো যদি ছাগল দুর্বল থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আগে যে কোনো একটা ভিটামিন অথবা জিঙ্ক সিরাপ বা লিভার টনিক, যে কোনো ভালো এরকম মানে ভিটামিন জাতীয় যে কোনো একটা সিরাপ খাইয়ে তারপরে আপনারা কৃমির ওষুধ দিবেন। তো সেটা সর্বনিম্ন 3 থেকে 7 দিন পর্যন্ত খাওয়াবেন, তারপরে আপনি কৃমিনাশক দিবেন, তাহলে আশা করা যায় কোনো সমস্যা হবে না। এবং ভালো মানের কৃমিনাশক করার পরে লিভার টনিক দিবেন, লিভার টনিকটা ভালো মানের দিবেন, একটু ভালো দামের দিবেন যদি দুর্বল থাকে, কারণ কৃমির ওষুধ খাওয়ানোর পরে কিন্তু লিভারের উপরে অনেকটা চাপ পড়বে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর যদি সুস্থ সবল থাকে তাহলে হয়তো প্রয়োজন নয়, কিন্তু সুস্থগুলোকে দিলেও ভালো হবে, এতে কোনো সমস্যা হবে না, বরং আরও ভালো হবে। আর এইগুলোর পাশাপাশি তাকে 2টি খাবার দিবেন, পর্যাপ্ত কাঁচা ঘাস এবং এর পাশাপাশি গমের মোটা ভুসিটা খাওয়াবেন। পরবর্তী আমি কি পরিচর্যা করব ইনশাল্লাহ সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।